নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে হলো মহাষষ্ঠী। তো সকাল সকাল উঠে আমি স্নান সেরে পুজো করে নিয়েছি। করে নিয়ে বাড়ির সমস্ত কাজ সেরে আমি রেডি হয়ে গিয়েছি ঠাকুর দেখতে, আর একটা আত্মীয়র বাড়িতে যাওয়া ছিল সেই জন্য। তো দেখো আমার আজকের এটা ড্রেস আপ। তো তোমরা জানিও আজকে কিরকম লাগছে আমাকে। আজকে আমি টু পিস পরেছি। তো সকালের দিকে শাড়িটা আমি ক্যারি করতে পারবো না, রোদ প্রচণ্ড গরম, সেই জন্য আজকে আমি টু পিস পরেছি। তো তোমরা জানিও যে কেমন লাগছে আমাকে অবশ্যই। আর সবাইকে ষষ্ঠীর জন্য অনেক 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 শুভেচ্ছা আমার আর আমার ছেলের তরফ থেকে। তো দেখো এই যে জুয়েলারিটা, আর এই পেজটার আমি তোমাদেরকে লিঙ্ক শেয়ার করে দেবো। তো এই যে আমি রেডি হয়ে বসে রয়েছি, তো আমার হাজব্যান্ড রীতিমতো রেডি হচ্ছে। তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, প্রায় দশটা সাড়ে দশটা বাজে, প্রচণ্ড রোদ। আর এই যে হলো আমাদের আজকের পক্ষীরাজ। তো এটি দুর্গাপুজোয় আমাদের কাছে নতুন অতিথি, কারণ আমার হাজব্যান্ড রিসেন্টলি এটা কিনেছে। আর অনেক দিনের ওর স্বপ্ন ছিল এটা কেনার, তো এটা কিনেছে। আর পুজোর সময় আমরা এটা করে প্রচণ্ড ঘুরবো, এটা খুব ইচ্ছে আছে আমাদের। তো দেখা যাক কি হয়, তো ভগবান চাইলে হয়তো হবে ভালোভাবে ঘোরা। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, সেকেন্ড ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আর তোমাদের কিছু প্যান্ডেলের ভিডিও শেয়ার করব। আমি যদিও বেশি কথা বলবো না, কথা বললে হয়তো বেশি তোমাদের ভালো লাগবে না, তো কথা কম বলে তোমাদের চলো ভিডিওটা দেখিয়ে নিই। তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো।
তো এই ছিল কিছু প্যান্ডেলের ভিডিও। তো তোমরা জানিও যে কেমন তোমাদের লাগলো। তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করলাম। অনেকটা ষষ্ঠীর স্মৃতি নিয়ে আমরা বাড়ি ফিরে গেলাম। আবার সন্ধ্যেবেলায় একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।